দর্শক, প্রতিপক্ষের প্লেয়াররা যেন শুধুমাত্র নেইমারকে নিয়েই আছে, নেইমারকেই একের পর এক ফাউল করার চেষ্টায় আছে ক্রুজেরোর প্লেয়াররা। দর্শক, গতকাল রাতে সান্তোসের হয়ে মাঠে নেমেছেন ব্রাজিলিয়ান প্রাণবোমরা নেইমার জুনিয়র। দর্শক, সিরিয়ার চোদ্দতম ম্যাচ খেলতে নেইমার গতকাল মাঠে নেমেছে ক্রুজেরোর বিপক্ষে, যেখানে কিনা ম্যাচে তিয়াল্লিশতম মিনিটে গোল খেয়ে পিছিয়ে পড়ে সান্তোস। দর্শক, সবাই ভেবেছিল এই ম্যাচে হারতে চলেছে নেইমার জুনিয়ররা এবং প্রথমার্ধে এক শূন্য গোলে পিছিয়ে থাকে নেইমাররা এবং এরপর প্রত্যেক ফুটবলার অর্থাৎ প্রতিপক্ষের প্রত্যেক ফুটবলারের নেইমারকে আঘাত করার চেষ্টা করে, কেননা নেইমারকে থামিয়ে দিতে চেয়েছিল তারা। দর্শক, নেইমারকে ইনজুরি করার চেষ্টা করলেও নেইমার অপ্রতিরোধ্য, একের পর এক দুর্দান্ত স্কিল এবং প্রতিপক্ষের প্লেয়ারদের বোকা বানিয়েছেন নেইমার এবং শেষ পর্যন্ত এই ম্যাচটি দুই এক গোলে জিতে নেয় সান্তোস। দর্শক, এদিন সান্তোসের হয়ে গোলের দেখা না পেলেও দুর্দান্ত পারফরমেন্স করেছেন নেইমার জুনিয়র। দুর্দান্ত স্কিল সহ প্লে মেকিংয়ে ভূমিকা রেখেছেন ব্রাজিলিয়ান এই পোস্টার বয়। তবে শেষ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ ম্যাচটিতে হারেনি সান্তোস। শেষ পর্যন্ত দুই এক গোলে জয় নিয়ে পূর্ণ তিন পয়েন্ট পেয়েছেন নেইমাররা।